কাকা আসসালামু আলাইকুম। কাকা সব তো পাঙাশ মাছ দেখছি আজকে। পাঙাশ এটা কত করে পাচ্ছেন? 170, 160 টাকা কেজি। এটা কয় টাকা কাকা? এও 60 টাকা কেজি। আর এই ছোটটা? এটা 150 টাকা কেজি। তার মানে শুধু সবাই পাঙাশ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ রোজ রবিবার 2 জুন 2024 ইংরেজি। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আজকে সরাসরি যুক্ত হয়েছি ঝিনাইদহ সদর উপজেলার সাধুহাটি ইউনিয়নের সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাট থেকে। দর্শক, পাঙাশ, সিলভার ও কই মাছের দাম কিছুটা কমলেও বেড়েছে শিং, পাবদা ও ট্যাংরা মাছের দাম। দর্শক, দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, তাহলে দেখুন ডাকবাংলা বাজারের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কই কত করে পাচ্ছেন? কই 240 টাকা। রে পাঙাশ? পাঙাশ 150 টাকা কেজি। যে রুর পোনা এটা কত, ছোটটা কত করে পাচ্ছেন? 220 টাকা। রে বড়টা 300 টাকা কেজি। ওজন আছে কত এটার? 1.5 কেজি, 2 কেজি ওজন। আর সিলভার কত পাচ্ছেন? সিলভার 160 টাকা কেজি। এবার সেগুলো কি মাছ ভাই? বাটা, রুই, মির্গে কত করে পাচ্ছেন এগুলো? 180 টাকা কেজি। আর সিলভার?
সিলভার আছে 150।
সিলভার 150 টাকা কেজি। এপাশে যে মিনার কাপ দেখা আছে, এটা কত পাচ্ছেন?
180 টাকা।
180 টাকা কেজি।
দাম খুব কম ভাই, আজ বেচা কিনা নেই।
ভাই পাঙাশ কত পাচ্ছেন আজকে? 160 টাকা কেজি। এপাশে যে মির্গের পোনা এগুলো কত পাচ্ছেন? 180 টাকা কেজি। আর সিলভার?
সিলভার 160।
সিলভার 160 টাকা কেজি। চাচা, আজকে ইলিশ কত করে পাচ্ছেন?
1000।
1000 টাকা। ওজন আছে কতটুকু কাকা?
700-800।
700-800 গ্রাম ওজন, 1000 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো।
কি মাছ এটা?
এটা মিরগেল মাছ ভাইয়া।
মিরগেল কত করে পাচ্ছেন?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। আর তেলাপিয়া?
160 টাকা কেজি।
তেলাপিয়া 160 টাকা কেজি। ছোট সিলভারটা কত করে পাচ্ছেন?
160 টাকা কেজি ভাই।
সিলভার 160 টাকা কেজি। আর মিনার কাপ?
180 টাকা কেজি।
মিনার কাপ 180 টাকা কেজি। এবারে যে রুই দেখা যাচ্ছে, এটা কত পাচ্ছেন?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু ভাই?
800 গ্রাম কেজি, 1.5 কেজি আর রকম।
1.5 কেজি 800 গ্রাম। এই পাশে যে পাঙাশ বড় সাইজ, এটা কত পাচ্ছেন?
180 টাকা কেজি বড় পাঙাশ।
180 টাকা কেজি। এটা 160 টাকা কেজি। এটার ওজন আছে কতটুকু ভাই বড়টা?
2.5 কেজি আছে, 2 কেজি আছে, 1.5 কেজি আছে।
2.5 কেজি, 2 কেজি আর 1.5 কেজি। ভাই ভালো আছেন?
চলছে ভাই।
তেলাপিয়া কত পাচ্ছেন আজকে?
160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর সিলভারের ছোটটা?
সিলভার ছোটটা 180 টাকা, বড়টা 220 টাকা।
ছোটটা 180 টাকা। বড়টা কোন পাশে? বড়টা এই পাশে, 180 টাকা বড়টা।
ওটা 220 টাকা, আর এটা 180।
আর এই যে পাশে গিলাস কাপ?
গিলাস 260 টাকা।
260 টাকা। মিনার কাপ কত করে পাচ্ছেন?
মিনারও 260।
মিনারও 260 টাকা। পাঙাশ এটা?
ওদিকে 220 200 টাকা রাখা যাবে, এটা 180।
200 টাকা বড়টা, ছোটটা হচ্ছে 180 টাকা কেজি। এপাশে যে এটা কি মাছ ভাই?
বাটা মাছ।
বাটা কত করে পাচ্ছেন?
200 টাকা কেজি।
বাটা 200 টাকা কেজি। ভাই, রুইর পোনা কত পাচ্ছেন আজকে?
250 টাকা কেজি।
250 টাকা কেজি। ওজন আছে কতটুক?
1 কেজি করে ভাই।
1 কেজি করে। আর সিলভার কত পাচ্ছেন?
সিলভার 200।
সিলভার 200 টাকা কেজি। আর এই যে বড় বড় তেলাপিয়া, এগুলো কত পাচ্ছেন?
এগুলো ভাই 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর রুইর ছোট পোনা এগুলো?
180।
180 টাকা কেজি। এপাশে যে আমির খান দেখা যাচ্ছে আর মিনার কাপ, এগুলো কত পাচ্ছেন?
এগুলো 150।
150 টাকা কেজি। আর ছোট সিলভার 100 টাকা কেজি। আর এপাশে পাঙাশ দেখা যাচ্ছে, এটা কত পাচ্ছেন?
150 ভাই।
150 টাকা কেজি। ভাই, জিএল বড়টা কত পাচ্ছেন আজকে?
360 টাকা ভাই।
360 টাকা কেজি। আর এই মাঝারি এটা?
320 আর 260।
320 আর ছোটটা 260 টাকা কেজি।